বন্ধুরা, লিভার আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। ব্রেইনের পরের যে আমাদের শরীরের যে ইম্পর্টেন্ট কাজগুলো করে সেগুলো কিন্তু আমাদের লিভারই করে থাকে। লিভারের মধ্যে যদি কারো সমস্যা সৃষ্টি হয় তাহলে সমস্ত শরীরের মধ্যে প্রায় 400 থেকে 500 কাজ আপনার শরীরের মধ্যে কিন্তু ব্যাহত হতে পারে, আর তা থেকে আপনার বিভিন্ন সমস্যা আপনার শারীরিক দেখা দিতে পারে। লিভার একবার যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা ঠিক করাও খুব বেশি কষ্টকর এবং এই লিভারের সমস্যাগুলো সম্পর্কে আমাদের জেনে রাখা খুব বেশি প্রয়োজন। তবে লিভারের সমস্যা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে লিভারকে ভালো রাখে এমন কয়েকটি খাবার সম্পর্কে। এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকাতে যুক্ত করবেন, তাহলে আপনাদের লিভার সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। লিভারের মধ্যে প্রধানত যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো ফ্যাটি লিভারের সমস্যা। লিভারের মধ্যে ফ্যাট, চর্বি বেশি পরিমাণে জমে যায়, আর যার ফলে লিভার তার কর্মক্ষমতাটাকে হারিয়ে ফেলে। তাছাড়াও liver cirrhosis, liver cancer, liver fibrosis এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। তো এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনার লিভারকে সুস্থ রাখতে সহায়তা করবে। লিভারের কোনো সমস্যা হলে যে একেবারে লিভারকে সুস্থ করে ফেলবে এমন নয়। এই খাবারগুলো আপনার খাদ্য তালিকার মধ্যে রাখেন তাহলে অবশ্যই আপনার লিভারের জন্য অনেকটা উপকারী হবে। নাম্বার 1 যে খাবারটি বলবো সেটি হলো টক জাতীয় খাবার বা ভিটামিন সি যুক্ত খাবার, যে খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণও প্রচুর মাত্রায় থাকে। কারণ দেখা যায় যে আমাদের লিভারের যে সেলগুলো রয়েছে এগুলোর মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজটা কিন্তু অনেক বেশি হয় এই লিভারের যে সেলগুলো রয়েছে এগুলোর মধ্যে। তো আপনার শরীরে যদি ফ্রি রেডিক্যালসের ড্যামেজ বেশি হয় তাহলে কিন্তু আপনার লিভারেরও ক্ষতি হবে। আর এই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবারগুলো যেমন লেবু বললাম বা অন্যান্য যে টক জাতীয় খাবারগুলো বললাম, এই খাবারগুলো আপনাদের লিভারকে হেলদি রাখতে খুব বেশি কিন্তু সহায়তা করে। তাছাড়াও বিভিন্ন ধরনের ফ্রুটস, আপনাদের প্রতিদিনের খাবারের মধ্যে একটি হলেও ফ্রুটস বা ফলমূল আপনি অবশ্যই রাখবেন, যার মধ্যে অনেক ভালো ভালো স্বাস্থ্য গুণ থাকে বা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা আমাদের লিভারকে হেলদি রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অনেকেই এটা বলেন বা আমিও বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে হলুদ যদি আপনি সেবন করেন, প্রতিদিন সকালবেলা আপনি হলুদের জল আপনি পান করেন, তাহলে আপনার লিভারের জন্য উপকারী হবে। অবশ্যই সেটা উপকার করবে, তবে একেবারে বেশি মাত্রায়, অতিরিক্ত মাত্রায় আপনি মাসের পর মাস হলুদ সেবন করছেন তাতে কিন্তু দেখা যাচ্ছে আবার আপনার ক্ষতি হতে পারে। তবে আপনি একটি পরিমাণ মতো, নির্দিষ্ট পরিমাণ মতো আপনি যদি হলুদ সেবন করেন, যেমন 2 দিন পর পর আপনি খেলেন, তাহলে কিন্তু হবে। তবে এই খাবারটা যে আপনি খাচ্ছেন খাবারগুলো, তার পাশাপাশি আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করা প্রয়োজন। আপনার ওজনটা বাড়ছে কিনা, আপনি যে খাবার দাবার খাচ্ছেন সেগুলোর মধ্যে ক্যালোরির পরিমাণ কী রয়েছে, পুষ্টিগুণ কী রয়েছে, সেগুলো আপনাকে একটু খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। না হলে কিন্তু এই যে খাবারগুলো, এগুলো কিন্তু আপনার লিভারের এতটা কিন্তু উপকার করতে পারবে না, কারণ আপনার কমপ্লিট লাইফস্টাইলটাই আপনার ঠিক করে দেওয়া খুব বেশি প্রয়োজন। তাছাড়া বন্ধুরা রসুন রয়েছে, রসুনের মধ্যে এলিসিন থাকে, আর এই এলিসিন কিন্তু বা সালফার কম্পোনেন্ট যেটা থাকে এলিসিন, এটা কিন্তু আমাদের লিভারের জন্য কিন্তু উপকার ভূমিকা পালন করতে পারে। তাছাড়াও বন্ধুরা রসুন আমাদের শুধু লিভার নয়, আমাদের যে ব্লাড ভেসেলগুলো রয়েছে এগুলোর জন্য খুব উপকারী, যে আমাদের যে রক্তনালীর যে নমনীয়তা সেটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। যারা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তারাও নিয়মিত সকালবেলা 2 কোষা রসুন সেবন করলে আপনি উপকার অনেক কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া যেমন বিট বা বিট রুট, বিটের আপনি আস্ত বিট খেতে পারেন বা বিটের জুস খেতে পারেন, তার মধ্যে বিটা ক্যারোটিন থাকে, তাছাড়া আরও বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, নাইট্রেট থাকে, যেগুলো আমাদের রক্তনালীকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। বিট আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা যদি কম থাকে সেটাকে বৃদ্ধি করে দিতেও খুব বেশি সহায়তা করে, তার মধ্যে আয়রন কম্পোনেন্টও কিন্তু থাকে। তারপর হলো গ্রিন টি বা হার্বাল টি, তাদের মধ্যে ক্যাটাচিন থাকে, যে ক্যাটাচিনগুলো আপনার লিভারকে হেলদি রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যেগুলো কিন্তু আমাদের লিভারকে ভালো রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া বন্ধুরা সবুজ শাকসবজি বা ব্রোকলি, এগুলোর মধ্যে সালফার কম্পোনেন্ট, সালফার থাকে এবং ফাইবার প্রচুর মাত্রা থাকে এবং যা আমাদের লিভারকে পরিষ্কার করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। যে কোনো একটি সবুজ জুস আপনি অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন পান করতে পারেন, যা আপনার লিভারকে হেলদি রাখতে খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও আখরোট রয়েছে, হলুদ তো বলেছি আগে, অ্যাভোকাডো রয়েছে। তাছাড়া প্রচুর পরিমাণে জলপান। যারা এই জলপান কম করেন, দেখুন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা আমি যদি বলি তাহলে সেখানে প্রায় 70 to 80% কিন্তু জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। আর জল যদি আপনি কম পান করেন তাহলে আমাদের শরীর সঠিকভাবে তার যে এক্সক্রিয়েশন যে প্রসেসটা, অর্থাৎ শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা সঠিকভাবে করতে পারে না। আপনি যদি জল কম পান করেন দেখবেন আপনার প্রস্রাবটা হলুদ হয়ে গেছে, বা আপনার যে স্কিনটা কেমন যেন হয়ে গেছে, একটু খসে খসে ভাব লাগছে, বা আপনার যে ত্বকের উজ্জ্বলতা সেটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের পিম্পলস বা সমস্যাগুলো হচ্ছে, আপনার স্টুলটা একেবারে কড়া হয়ে গেছে বা কনস্টিপেশনের সমস্যা হয়ে গেছে, পেটে গ্যাস হয়ে যাচ্ছে, বদহজম হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো দেখা দেয়। তো অবশ্যই আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে জল পান করেন তাহলে কিন্তু আপনার শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে এগুলো শরীর থেকে বের করে দিতে সবথেকে বড় ভূমিকা পালন করে। আর আপনার লিভারের কিন্তু জলের খুব বেশি প্রয়োজন। আপনি যেই খাবারটা গ্রহণ করছেন সেই খাবারটা প্রথম আপনার লিভার আপনাকে প্রসেস করছে শরীর ব্যবহার করার জন্য, কিন্তু সেই লিভারটা প্রথম কিন্তু সেটাকে পারমিশন দেয়। লিভার যদি পারমিশন দেয় তখনই গিয়ে কিন্তু আপনার শরীর সেই খাবারটাকে আপনি ঔষধ যাই সেবন করেন না কেন সেটা কিন্তু আপনার শরীর কিন্তু ব্যবহার করে। সো এক্ষেত্রে জলের একটা বিশেষ বড় ভূমিকা রয়েছে। পর্যাপ্ত পরিমাণে জলপান অবশ্যই করবেন এবং যে খাবারগুলো বললাম এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখবেন, তা আপনার লিভারকে হেলদি রাখতে খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা লিভার সম্পর্কিত অনেক ভিডিও রয়েছে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা দেখলে আরও ভালো উপকার পেয়ে যাবেন। বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওগুলোতে। আজকে ভিডিও সম্পর্কিত আপনার কোনো কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই লিখে যেতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, উপকার পেলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.